শুভ সকাল। আমার ভুলুটাকে কীরকম শিয়ালের মতো লাগতেছে। ওর ভাবভঙ্গি সম্পূর্ণটাই শিয়াল। ভুলু মনে হয় শিয়াল হয়ে যাবে। তুমি কি শিয়াল হবা? বলো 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 বলো, তুমি কি শিয়াল হবা নাকি? এদিকে তাকাও। সারাটা দিন শুধু ওর দৌড়াদৌড়ির তাল, আর কোনো কিছুই না। বাদ দিলে খাবে না, শুধু দৌড়াদৌড়ি, কে কোথায় গেল, কার সাথে যাইতে পারবো, সব ওর মনে হয় রেকর্ড করে নিছে। এই যে চলে আসছি আমি একটু সকালবেলা ঘুম থেকে উঠে একটু বিলের ধারে আসছি হাঁটতে হাঁটতে। এই যে আইসা পড়ছে, আইসা সুন্দরভাবে শুয়ে রয়েছে। কি করতেছে, কি করে বলো, কি করো কি করো, ঘুমাইসা রইল। এখন আর ঘুম থেকে উঠবে না।